অনেকদিন পরে গ্রামের পুকুর থেকে তোলা তরতাজা মাছ রান্না করে খেলাম। আমাদের গ্রামে বড় বড় দুইটা পুকুর আছে, তার মধ্যে আজকে একটা ছেঁচা হয়েছে। দুইটা পুকুরই ছিল মাদ্রাসার নামে। আমাদের গ্রামে ছোট্ট একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার নামেই দুইটা পুকুর আছে। কিন্তু মাছ চাষ করে অন্যরা, আজকে পুকুরে সব মাছ তুলে তারা বিক্রি করবে, তাই পুকুরটা ছেঁচে সব মাছগুলো উঠিয়ে ফেলেছে। এই দুইটা পুকুরের মাছ খেতে ভীষণ স্বাদ লাগে, তাই আমি 10-15 কেজি মাছ কিনে বাসায় নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তারা বলল এই মাছগুলো নাকি ছোট ছোট, আগামীকাল বড় পুকুরের মাছ তোলা হবে, সেখান থেকে আমাকে 10-15 কেজি মাছ দিয়ে দিবে। পুকুরের তরতাজা মাছ দেখে নিতে ইচ্ছে করছিল, তাই আজকে রান্না করার জন্য 2 কেজি মৃগেল মাছ নিয়েছি। আর আরিয়ান বাবু টাকি মাছের ভর্তা খেতে ভীষণ পছন্দ করে, তাই আরিয়ান বাবুকে ভর্তা করে খাওয়ানোর জন্য হাফ কেজি টাকি মাছও নিয়েছি। তো মাছগুলো আমি এবং ভাবি দুইজন মিলে কেটে নিলাম। পুকুরের এমন তরতাজা মাছ খেতে কিন্তু ভীষণ স্বাদ লাগে। অনেক দিন হলো গ্রামের পুকুর থেকে তোলা তরতাজা মাছ খাওয়া হয়নি। বাজার থেকে যখন মাছ কিনে নিয়ে আসা হয় সাধারণত মৃত মাছই কেনা হয়, আর সেই মাছগুলো খেতে খুব একটা ভালোও লাগে না। যাই হোক, মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন এখান থেকে কিছুটা মাছ ফ্রিজে রেখে দিব, আর বাদবাকিগুলো আজকে রান্না করব। সবকিছু রেডি করে নেওয়ার পরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আরিয়ান বাবুর জন্য টাকি মাছের ভর্তা বানাবো, তাই প্রথমে টাকি মাছগুলো সিদ্ধ করে নিলাম। পানি ফেলে দিয়ে মাছগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। তারপরে চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে খানিকটা পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিলাম। টাকি মাছের ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আমরা অনেক বেশি পছন্দ করি। আর টাকি মাছ সাধারণত আমি এভাবেই ভর্তা করি, আবার অনেক সময় পুড়েও ভর্তা করি। আপনারা টাকি মাছকে কিভাবে ভর্তা করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পেঁয়াজ আর আদা রসুন ভেজে নেওয়ার পরে কাঁটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে মাছগুলো ভালো করে ভেজে উঠিয়ে নিলাম। এদিকে আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, মাছ রান্না করব, তাই আদা রসুন আর সামান্য একটু জিরা বেটে নিচ্ছি। শিলপাটায় বাটা টাটকা টাটকা মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। গ্রামের মানুষগুলো রান্না করার সময় সাধারণত প্রতিদিন মশলা বেটে তারপরে তরকারি রান্না করে। গ্রামের মানুষ মানে সবকিছু তরতাজা এবং টাটকা টাটকা খাবার খেতে পছন্দ করে, যার জন্য শরীর, স্বাস্থ্য, মন সবকিছুই ভালো থাকে। যাই হোক, এখন মাছ রান্না করব, তাই পেঁয়াজ ভেজে নেওয়ার পরে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। পুকুরের তরতাজা মাছ ভেজে রান্না না করে কাঁচা মাছ রান্না করলেই ভালো লাগবে। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভেজে রান্না করলে আমার তেমন একটা ভালো লাগে না, এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। যাই হোক, মাছগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার মা অল্প পেঁয়াজ দিয়ে এভাবে মাছ রান্না করতো, খেতে ভীষণ মজা হতো। আজও মনে হয় মায়ের হাতের সেই রান্নার স্বাদ এখনো আমার মুখে লেগে আছে। তবে আমি যতই যত্ন সহকারে বা ভালো করে রান্না করি না কেন, মায়ের হাতের রান্নার মতো কখনোই হয় না। যাই হোক, মাছের তরকারিটা রান্না করা হয়ে গেল। পাতলা ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিলাম। এখন টাকি মাছের ভর্তা বেটে নিচ্ছি। আর আজকে রান্না করতে করতে দুপুর 2টা বেজে গিয়েছে। মাটির চুলার রান্নার স্বাদ আর ঘ্রাণ আসলেই অন্যরকম। যারা মাটির চুলায় রান্না করেন তারাই একমাত্র জানেন। যাই হোক, ভর্তা বেটে নেওয়া হয়ে গেল। এখনো গোসল করতে পারিনি, রান্না বান্না করতে পুরা সময়টা চলে গেল। গোসল করে এসে সবাই মিলে একসাথে খেতে বসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।